ফাইনালি সময় আর মাত্র তিন চার মিনিট বাকি। তো আসসালামু আলাইকুম।
না,
আজকে বাসায় কেউ নাই, আজ আমি আর আমার ননদ বাসায়। তো আজকে আমাদের ইফতারিতে কি কি থাকছে ছোট্ট এই ব্লগে শেয়ার করব। এখানে আমরা দুধ জ্বালাচ্ছি কারণ আজকে আমরা তৈরি করবো, আপু এটার নাম জানি কি?
ফালুদা।
ও ফালুদা না,
আমরা food food custard বলে, ফুড কাস্টার্ড বলে।
custards I think. আচ্ছা, তো আমরা মানে অনেক ধরনের ফ্রুটস আর হচ্ছে খেজুর দিয়ে এটা তৈরি করব, সাকুদানা আর কি।
সাকুদানা।
যাই হোক, তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
দুধ।
আর ইফতার পর্যন্ত এখন অনেক টাইম, তো এখন মানে মোটামুটি যেহেতু বাসায় কেউ নেই তাই এখন থেকে শুরু করে। এখন এই যে এখানে আমরা কর্নফ্লাওয়ার দিব, এটা হচ্ছে ফালুদা আর কি। ফালুদা বানাচ্ছি অনেক ধরনের সবজি দিয়ে। তো কাস্টার্ডস বানাতে হলে তো ওটা একটা মানে পাউডার লাগে, ওটা নাই, তো ফালুদাই মোট কথা। এখানে আমার ননদিনী সাকু সাকুদানা ধুয়ে নিচ্ছে দেওয়ার জন্য, তা এখন দিয়ে দিবে। বাস এখন জাস্ট একটু জাল মানে জ্বালায় নিবে আর কি, জাল করে নেবে, তারপরে আমাদের কাজ কমপ্লিট। কর্নফ্লাওয়ার দিব তো না একটু ঘন হওয়ার জন্য।
হুম,
দেন আমাদের কাজ কমপ্লিট।
আরো পরে
আর এখন তো অনেক, এখনও হচ্ছে এখনও আসরের নামাজে আজান দেয় নাই, তো হ্যাঁ এগুলো ফ্রিজে রাখি আমরা ঠান্ডা করব।
আমি ফ্রিজে রাখি, ঠান্ডা করে
তারপরে জাস্ট ইফতারের ত্রিশ মিনিট আগে হলে ফলমূল সবগুলো কাটার পরে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আগ মুহূর্তে
ওকে, আর হ্যাঁ ইফতারে আরও অন্যান্য অনেক আইটেম আছে, সেগুলো কিন্তু দেখাবো। এইখানে আমি পেঁয়াজুগুলো তো হয়ে গেছে আমার পেঁয়াজু আর আলুর চপ পেঁয়াজু আর কি। যেহেতু আমরা দুইজন, দুইজন না তিনজনের ইফতারি তৈরি হবে, আরেকজন ইফতার দিয়ে দেওয়া হবে আর কি। এই তো সুন্দর করে সালাদগুলো কেটে নেওয়া হচ্ছে। আর অবশ্যই ফালুদার ফালুদা তো হবেই, সেটাও দেখাবো।
তো ভাবি দেখি, হ্যাঁ ভালো হয়েছে।
এই পেঁয়াজের কালার কিরকম চলে আসছে। আর আমি আবার একদম কড়া পছন্দ করি পেঁয়াজগুলো। আর ক্যামেরা তো মেবি খারাপ আসছে, এরকমই হয় ক্যামেরা অন করলে এরকমই হয়, ঠুসটা সব পড়ে যায়। যাই হোক, দেন এই তো আমার আলুর চপ আর হচ্ছে পেঁয়াজু কমপ্লিট। দেন এই তো ছোলা, মোস্ট ফেভারেট, মানে রোজা আসলেই সব কিছু থাকা না থাক, মানে ছোলা না থাকলে কিন্তু ভালো লাগে না, যতই গ্যাসের প্রবলেম হোক না কেন, তাই না?
হুম।
ইফতারিতে স্পেশাল শরবত, তোকমাই, ইসবগুলো ভুসি, চিয়া সিড আর হচ্ছে আমার ফেভারেট এই ট্যাং, এটা এটা অনেক বেশি মজা। যাই হোক, যেহেতু আমরা দুজন তো আমরা কিন্তু সচরাচর এই মানে ট্যাং খাই না, আমার শাশুড়ি পছন্দ করে না, ওই জন্য আমরা জাস্ট তোকমার চিয়া সিড বা এই সিডগুলো বেশি দিয়ে মানে শরবতটা তৈরি করে ফেলি। বাট বাট আজকে যেহেতু স্পেশাল, তো আজকে সব কিছু একসাথে মিশ্রিত করে ফেলছি। আর এই যে আমি একটা কথা বলি, যেসব আপুরা বলেন যে আফসোস করেন যে আহারে এই বছর আর শ্বশুর বাড়িতে গিয়ে শরবত গুলাতে পারলাম না, তাদেরকে বলতেছি শুধু শরবত গুলাতে হবে না, ছোলা, তারপরে এই যে ফল, সালাদ, পেঁয়াজু, হাঁড়ি পাতিল, প্রত্যেকটা জিনিসে মাজতে হবে শ্বশুর বাড়ি গিয়ে, ঠিক আছে?
আই হাঁড়ি পাতি বুঝতে হবে।
শুধু শরবত গুলাতে দিবে না, ওকে? যাই হোক, এখন আমরা ফালুদা রেডি করবো, তো আপনাদেরকে দেখাবো, চলুন।
বাকি কি করছো? হয়ে গেছে। খেজুর দিন, খেজুর খেজুর
ফালুদা রেডি করার জন্য আচ্ছা খেজুর নেন। ফালুদা রেডি করার জন্য এখানে আপেল, কলা, আঙ্গুর, তারপর হচ্ছে এখানে কালো আঙ্গুর আর ডালিম। ডালিমটা আমার ননদ আগে দিয়ে ফেলছে, যদিও মনে ছিল না ভিডিওর কথা, তো নো প্রবলেম। তো ডালিমটা তো দিলে অন্যরকম ফ্লেভার আসবেই। আর আরেকটা আইটেম এখানে অ্যাড করা হবে, সেটা হচ্ছে খেজুর। তো এই যে খেজুর, খেজুর এভাবে স্লাইস করে নিচ্ছে। খেজুর কিন্তু শরীরের জন্য, আর সবাই তো জানেন যে খেজুর সুন্নত। আর এই ফালুদা মানে আমার মনে হয় কি, আর অবশ্যই আইসক্রিম তো দেওয়া হবে, আইসক্রিম না দিলে তো কোনো ফালুদাই নেই, মানে ফালুদাই হবে না, আইসক্রিম নেই না।
আইসক্রিম
তো প্রথমে খেজুর দিয়ে দিব। আচ্ছা এটা ফেলে ফেলি এখন। তারপরে এখানে আপেল,
কলা
হ্যাঁ কলা, মোট কথা সব কিছু দিয়ে দিব, দিয়ে দেন সব কিছু একসাথে মিক্স করে তো খাইতে হবে, তাই সব কিছু দিয়ে দিব।
সব মিক্স করে। এই রে সব বানাইতেছি।
তারপর না নাড়া দিব, নাড়ান। হুম সেই এটা মাশাআল্লাহ অনেক মজা হয়, স্পেশালি ননদের হাতের রেসিপি, সো অনেক মজা হয়।
সাথে দানো স্পেশাল ননদের হাতে। আমি নিজের মুখটা নিজে বলতেছি।
রেস্টুরেন্টে গেলেও এত ইয়ামি ইয়াম্মি করে দেয় না, দিবে না, কারণ হচ্ছে রেস্টুরেন্টে তো জাস্ট একটা দুইটা ফল দিয়ে আমাদেরকে বিদায় করে দিবে। যাই হোক, এখন এটা এটা পরিবেশন করা হবে। যেহেতু আমরা তিনজনের জন্য তৈরি করছি, আপু এখানে সামাস আপনি তিনজনের জন্য ছায়াস আর কি তৈরি করছি, সো তিনজনের জন্য একজন নিয়ে যাবে আর কি।
চলো।
তো ওনারটা হচ্ছে, ওনারটা আমরা বেড়ে দেবো। তো সব কিছু আগে দিয়ে দেবো, পরে আইসক্রিমটা মিক্স করে দেবো, এতটুকুই আর কি। প্রথম আলহামদুলিল্লাহ ডান আমাদের ইফতার দুইজনের ননদ ভাবে। তো এই যে এখন ফালুদার ভিতরে আইসক্রিম দেওয়া হবে। আচ্ছা আইসক্রিমটা একটু পরে দিলে ভালো হবে আপু, এখন আর তিপ্পান্ন বাজে, এখন দশ মিনিট মতো থাক, এখন দেওয়ার দরকার নেই। তো যখন আমরা খাবো তখন দিব আর দেখাবো। Okay, bye bye. Finally সময় আর মাত্র তিন চার মিনিট বাকি, তো আমরা এখন আইসক্রিমটা দিয়ে দিচ্ছি এখানে।
দেন এই তো আমাদের ইফতারি আইটেম, এই যে এটা এমন হবে, দেখেন এটা এমন হবে, just এখন খাওয়া যাচ্ছে, এটা এমন হবে।
হাই হাই রে, I
এটা আমার ননদেরটা ছিল, তো উনি মনে মনে কিন্তু অনেক স্যাড যেমন এটা কেন ভাঙতেছি, বাট এটা খেতে অনেক টেস্ট। তো এই তো আলহামদুলিল্লাহ।
তোমার টাকা আমি এমনি করে দিব।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইফতার এখানেই, মানে আইটেম এখানে, যেহেতু বাসায় কেউ নেই, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভিডিও করার জন্য এই চামচটা নিচ্ছি, মানে হচ্ছে যে এটা সবসময় মানে আহা দেখা যাচ্ছে না, সবসময় এই যে শুকেছে সাজানো থাকে। তো আজকে আমি আর আমার ননদ মিলে এই চামচটা নিছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মানে প্রথম চামচে না কিছু উঠতে যেতেছে না, মনে হয় বড় লোকের চামচের জন্য। যাই হোক, একটু মজা করতেছিলাম, ননদের হাতের ফালুদা বলে কথা, ঠিক আছে, বাট সত্যি অনেক মজা হয়েছে।